নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন মা আর আমি দুজনে মিলে ঝুড়ি নিয়ে যাচ্ছি বাগানের দিকে। বাগান থেকে সবজি তুলে এখন রান্না বান্না করব। আর এখন তো সকালবেলা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। সকালের খাবার দাবার বানানো হবে এখন।
আজকে রে এই মাস চলে যাচ্ছে, তা খুব একটা ঠান্ডা নেই, তাও চাদর গায়ে দিছি ব্যাপার সকালবেলা।
আমাদের এই দুজনের দুটো চাদরে মনে হচ্ছে শীত কেটে যাবে, আর কিছু বের করতে লাগবে না।
না, সোয়েটারটা পরিনি, শুধু এই চাদর গায়ে দিছি সকালবেলাতে, তা ওতেই হয়ে যাচ্ছে। মানে ঠান্ডা একটু কম আছে, নাইলে এতক্ষণ এরকম সময় কনকনে ঠান্ডা থাকে সোয়েটার পরতে।
গত বছর এরকম দিনে যখন আর কি আপ্যায়ন থেকে আমরা বাড়ি যেতাম, রাত্রিবেলাতে গেস্টরা সব মানে রুমে ঢুকে গেলে শুয়ে পড়লে তারপরে আমরা দুজন যেতাম। তা কুয়াশার কি ঠান্ডা, কি কষ্ট করে করে বাড়ি যেতাম।
কি ঠান্ডা!
এবছর যেন সেই ঠান্ডা নেই। আজকে 31 ডিসেম্বর, সব চারিদিকে পিকনিক, হই হুল্লোড়, মজা, একটা আনন্দ করে দিন কাটাবে। আমাদের রাত্রির দিকে একটা প্ল্যান পরিকল্পনা সব করছে, কি হবে জানি না। তো এখন সকালের খাওয়া দাওয়াটা করে নিই আমরা সবাই।
হ্যাঁ, আজকে রে ঝোয়ানে যাচ্ছি বেগুন তুলতি, বেগুনটা আগে তুলে নিয়ে
বেশ বাবা এদিকে
হ্যাঁ, ইয়ে পালং শাকের চপ তো এবার খাওয়ালো না।
এসি। হ্যাঁ
খাওয়াবো খাওয়াবো, তুমি আসো।
হবে,
বেগুনটা আগে তুলি, প্রচুর বেগুন হয়েছে, অবহেলা করলে হবে না।
এই গাছেই বেগুন আছে,
থাক।
ও ওদিক থেকে আসি তুলে তারপরে
দেখেছো ফুল ছিঁড়ে ছিঁড়ে সব ঝাঁপা।
আর কি করবে। আপ্যায়নে গেস্ট আছে, তারা আজকে এখন জঙ্গল সাফারিতে গেছে। দিনটা পার হয়ে নতুন সূর্যোদয় হলে নতুন বছরের সূচনা, নতুন বছর সবার ভালো কাটুক, সবাই আনন্দে কাটুক, সবার মঙ্গল হোক, এটাই প্রার্থনা। হাসতে খেলতে দুঃখ কষ্ট আনন্দ সব পার করে 2024-কে বিদায় দিয়ে নতুন বছর 2025 সালকে আমরা সাদরে বরণ করে নেব এবং সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
গায়ে দেবি না, গায়ে দেবি না, ওখানে গাঁদা ফুলি চারা বাড়িয়ে
বাবা বাগানে দিল এই ইয়ে তুলবো নাকি খানিকটা?
তুমি জুতো পায়ে দেবি না, সব চারা বাড়িয়ে।
ও মা, পুঁই শাকের ডিম তুলবো নাকি খানিকটা?
তা তুললি হয়,
বেগুনগুলো এমনি তুলে রাখবো, কিন্তু বেগুন রান্না করবো না, আমি কটা পুঁই শাকের ডিম তুলি। হ্যাঁ, চিংড়ি আছে কিন্তু, বড় চাওড়া চিংড়ি ছোট চিংড়ি মিলিয়ে মিশিয়ে মা ওই নদীর থেকে ধরেছিল, সেই চিংড়ি মাছ আছে।
তোলো তোলো, কেননা এই বেগুন।
এখন তার উপরেই সকালবেলা যায় রান্না বান্না। দুজনে মিলে বেগুন তুলছে এদিকে। আমার ঝুড়ি তো আমি দেবো না, তোমরা কি করবা?
আমার হাতে রাখতে পারবো। এগুলো নূতন গাছে, এবার নূতন গাছ এগুলো বেগুন।
হ্যাঁ,
ওগুলো তো হবে তাই না মা?
এগুলো
ওই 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 একটা মাছ আছে না একটা, না কি বলো, ওই যে
না না, ওগুলো তোলার মতো না। এত জালি তুলো না, তাহলে এক ঝোড়া হয়ে যাবেন।
ও বাবা।
আমি তো ছোট তুলি বলে খুলে তুলে।
এইগুলো এই না, এই তো এত জালি তুলো না, এই গাছ যেন না ভাঙে। গেলাম না ফুল আসার মুখে, আর মানে বেগুন ধরেছে, এর ভিতরে শুধু বেগুন।
হুম, তোমার এই বেগুন গাছের দীর্ঘায়ু কামনা করছি, নতুন বছর বেগুন গাছের ভালো কাটুক।
আচ্ছা লোকমা, এই বেগুনের থেকে দু একটা বেগুন পাকাও না।
নতুন বছর সব মানুষের ভালো কাটবে, বেগুন গাছও সুস্থ।
তো পাকায়নি তো চারাটা হলো কোথায়?
তা বেগুন পাকায়নি, তা কি করেছে, পাকিয়ে তো চারা বের করে সে চারা আবার রোয়া হয়ে গেছে।
পাকায়নি তো চারাটা হলো কি?
তুমি কোথায় থাকো?
হ্যাঁ
মার তুমি প্ল্যান দেওয়া, সেই প্ল্যান মা নেবে, তার আগে তার প্ল্যান কষা হয়ে গেছে। তুমি বেগুনগুলো তুলে নাও, তারপরে পুঁই শাকের ডিম ওই ঝুড়ি রেখে তুলতে হবে। মা এই গাছগুলো ভালো করে দেখো, সব বড় বড়।
হ্যাঁ, বললাম না ওই মাথায় বেগুন দেখো তুমি যেন গাছ ভাঙান,
আমি তো আর দাঁড়িয়ে থাকতে পারিনি এদিকে। না এই যে
ঠিক আছে? আমি বললাম না তোমরা পারবে না।
ও বাড়ি, তুমি ভালো করে তোলো, তুমি তুলতে চাও না। এইসবগুলো উঁচু করো।
না না, সব একসঙ্গে কেউ তোলে?
ও এই তো পুঁই শাকের মিশিয়ে এই তো হয়েছে,
ও ওগুলো খাবো না, মাছ আর পুঁই শাকের মিচুরি খাবো।
কাংড়া হাতে না স্যার।
কে কাঁকড়া হচ্ছে না? কাঁকড়া কি করবা তুমি হয় দিই।
চিংড়ি মাছের উপরে কাঁকড়া কি করবা? এই যে
বেগুন পোড়া তো বৌমা, একটু বেগুন পোড়া।
আচ্ছা, বেগুন করার ইচ্ছা হচ্ছে, বাবার আজকে কত কিছু ইচ্ছা হচ্ছে, দেখি কতগুলো পূরণ করা যায়।
হ্যাঁ বাবার তো তুমি বাইরে বেরো, ওখান তো বাইরে বেরো, না তো তুমি গাছ ধরো।
এই যে এইগুলো হয়েছে, আরো উঠতো কিন্তু মা তুলছে না বাদ বাকিগুলো।
না না
এখন কোথায় গাছে রয়েছে?
এইসব জালি নরম, আর ওই পাশের গাছে গিয়ে আবার এখনো হবে।
তুলো না, সব তোলে নাকি লোক একসঙ্গে?
সকালবেলা উঠে বাগান থেকে এই যে সবজি তোলা, তারপরে নিয়ে গিয়ে রান্না করা, এই যে কি ভালো লাগা। সামনে বছর এখান থেকে একটা হালকা করে জাল দিয়ে দেবে, সব বাচ্চা কাচ্চা আসে, খেলাধুলো করে, ফুল গাছ ভেঙে যাচ্ছে তাই নিয়ে তার খুব চাপ, ডালপালা সব ভেঙে যাচ্ছে।
ওই একটা ভেঙে ওই একটা ভেঙে
আরে ছোট ছোট বাচ্চা কাচ্চা আসে, বল টল নিয়ে খেলে, বল ঢুকে যায়, নিতে যায়, এমনি হাঁটা চলা করে।
ওই ডিম ভাঙা ডিম তো ওই মাথায়।
ও মা, ডিম দেখে দেখে ভেঙে ভেঙে কচি কচি ডিম দেখে নাও, আর সরু পুঁই শাক থাকলে ভেঙে তুলে দাও।
হ্যাঁ, না ভাঙলে পুঁই শাক হালকা হবে না।
এই দেখো একটা, এইটা ভাঙি,
হুম হুম, না ভাঙলে হবে না, একদম পুঁই শাকের ভিতরে।
এই যে এইটা একদম পুঁই শাকের ডিমে ভর্তি, আর এটা সরু পুঁই শাক।
সরু পুঁই শাক ভেঙে না নিলে মাথা খালি হবে না। না
আর নিও না, আর নিও না, ও আর নিও না, বাড়ির বলে বেশি তুলে ও ঝাঁপ দিয়ে এইটা না, ও ওই একটা হাতে
না না, পুঁই শাকের ডিম রাঁধতে তো বেশি হয় না তো,
না, ওটা আমি খাই বলে বেশি হয় না,
ইয়ে তো কখনো বেশি হওয়া জিনিস না।
ওইটা যদি আমি না খেতাম বেশি হতো, ওটা আমি খাই যে।
হ্যাঁ, থাকলেও বেশি হয় না। ও তোমার সবুরও খায় ভাত।
না না না, হ্যাঁ দাঁড়িয়ে থাকলে প্রচুর তোলা হয়ে যাবে।
চল। হ্যাঁ, এটা তো একটু ভেঙে নাও দিকে টানো। হ্যাঁ,
বাবা সেই ছাগলটা নিয়ে কোথায় মারলে? ওরে বাবা, এবার তো আমার বয়ে নিয়ে যেন দুষ্কর,
এই আমি নিচ্ছি, দাঁড়া, আমি নিচ্ছি। আর শুধু শুধু ডিম দিকে তুলিছি,
পুরো ঝাঁপ হয়ে গেছে। এইগুলো আমার কাছে দাও।
এ ওপরে উঠলে হবে না,
ওপর উঠতো না সেটা কথা, ওই ওটা উঠতে পারবো না।
এখানে উঠলে হবে না, বেগুন গাছটা ভেঙে দেবে। ও দাদা, আপনি সাফারিতে যাননি? আমি তো প্রথমেই ভাবছিলাম গেস্ট দাঁড়িয়ে আছে দূরের, তো আমি তো এখন আর চিনতে পারিনি।
আর তাই তো কদিন দেখো না,
হ্যাঁ,
এখানে বেগুন তুলবো না,
না না, পরে পরে।
আর তুলতে হবে না একদিন। হাতে ওটা কি কোথায় পেয়েছো? দাদু বাড়ি থেকে কিনেছিল ম্যাগনেট ওই চুম্বক।
কি কি? ও, কিনতে পাওয়া যায়?
হ্যাঁ, পা প্যান্ট ট্যান্ট সব খুলে ফেলে যাবে, ঠান্ডা নেই, তা কি করবে?
মূলো ভাজা খাওয়া হচ্ছে না, মূলো
ও বা তো তুই একদিনই একরকম বললে আমি পারবো কি করে?
সেই কথা বলতেছি, খাওয়া
পালং শাকের বড়া, মূলো খাওয়া হচ্ছে না, বেগুন পোড়া,
খাওয়া হবে, মূলো ভাজা একটা খেতে হবে। হ্যাঁ,
একসঙ্গে কত জিনিস খাওয়ার ইচ্ছা।
এত রকম বললি।
মূলো ভাজা না সে আজকে না হোক,
না না, আমি তো দেখলাম সেদিন গেলাম, তুমি তো এক বাটি মূলো ভাজা কিন্তু বুঝেছো খাতে, সে কি আর খাওয়া হচ্ছে না।
সে মূলো ভাজা উনি পুড়ে
এই দরজা খোলা আছে,
হ্যাঁ বাবা, তুই আবার কাঁধে করেছো?
তা হাতে ব্যথা করতেছ তো। হ্যাঁ,
কেন এখানে বাইরে বসে করলো না?
এই যে চিংড়িগুলো ফ্রিজ থেকে বের করা হয়েছে, এখন একটু জলে ভিজিয়ে দিই। সব বড় বড় চিংড়ি কিন্তু এর মধ্যে, এগুলো মা সব একা গিয়ে ধরে নিয়ে এসছে। আজকের এই বড় কুমড়ো বের করা হয়েছে, এটা কেনা হয়েছে 2 হাট আগে, তো খাওয়া হয় না। আজকের চিংড়ি দিয়ে কুমড়ো বের করেছে, হবে নাকি?
কেটে দেখি।
মা শুধু চিন্তা করছে নষ্ট হয়ে গেছে নাকি, নষ্ট হয়ে গেছে না।
না না,
না না, কুমড়ো শব্দ দেখতে পাচ্ছ?
বেশ ভালো আছে।
ও ঢেলো ঠেলতো।
হ্যাঁ হ্যাঁ না,
ওরে বাবা, ফাইন কুমড়ো,
এই ফাইন তো, ফাইন কুমড়ো।
দুর্দান্ত কুমড়ো।
দারুণ কুমড়ো, দারুণ কুমড়ো।
এই কানা একদম সবুজ সবুজ হয়ে আছে, আর কোনো নষ্ট হয়নি।
না আর এই আর এই
বাড়ি কুমড়ো তো এটা, একজনের বাড়ি কুমড়ো তো?
কি জানি এই কুমড়ো তো তুলেছ অনেক দেখলাম বাজার,
না না, এমনি বাইরের যে কুমড়ো আসে সেটা তো না, তাই বলছি।
গ্রামে কেউ চাষ করিয়েছ বোধ হয়,
বাবা ওদিকে তো পেঁয়াজ রসুন লঙ্কার ডিপার্টমেন্টে বসে গেছে। ও তোমার আমি বেগুন পুড়ি দেবো। হ্যাঁ,
হুম হুম।
বেগুনের পার করে দিয়ে তুলছি,
আগুন ছিল, ওই আগুনে একটাই হয়, এই ফ্রেশ বেগুন এখন ওরম ভাই দিলে হয়।
আর একটা দিছি। বেগুন পোড়া খাবে তো একটা পোকা বেগুন তুলে নিয়ে, একটা ভালো বেগুন তুলে নিয়ে
না না, এই ফ্রেশ বেগুনের তো বেশ আমি করে দিই।
বলতে পোড়াও পরে বেশি নিল না, ছি ছি।
না না, বেগুনের মধ্যে পোকা হলে সে আর খাওয়া যায় না।
তো এই কুমড়ো দিয়ে বড় চাওড়া চিংড়ি হবে, আর কুচো চিংড়ি দিয়ে পুঁই শাকের বিটুলি, পুঁই শাকের ডিম আর বেগুন পোড়া।
এত বেগুন গায়ে লেগিয়ে
এই হচ্ছে সকালের খাওয়া, ঝটপট রান্না।
না, তবে আরেকটা দাবি আছে বৌমা, ওই বেগুন পোড়ার সঙ্গে চিংড়ি মাছের সাঁতার দেওয়া বুঝলে, ওদের দু চারটে পাঁচটা চিংড়ি মাছ রেখে দেবো, ওই বেগুন পোড়ার সঙ্গে গোলা হবে।
কোনটা? হুম হুম, ওকে ডান।
হুম।
একদম কচি কচি পুঁই শাকের বিটুলি, কি সুন্দর। আমাদের তো প্রচুর পরিমাণে হয়েছে, ওই জন্য একটা সময় গিয়ে আর খাওয়ার ইচ্ছা থাকবে না। আমি শুধু এইরকম করেই বেছে নিচ্ছি।
না না কষিতে কষিতে খেতে হয়, ওই পাকিয়ে গেলে না ও পট পট করে আওয়াজ হয়।
এর ডিম হয়ে গেলে এই যে ডিমগুলো পটপট শব্দ হয়, ভালো লাগে না, একদম কচি।
ওইটা তোমার বাবা খায় ভালো পটপটে, আমিও পছন্দ করি।
ওটা আমার মাও পছন্দ করে এই পুঁই শাকের ডিম। তারপরে গিয়ে ওই সজনো একটু পেকে গেলে সজনের ওই ডিম, মানে সজনের ডিম বলছি, সজনের দানা টানা একটু পটপট করে না।
আমার আবার ওইসব ভালো লাগে না, আমার একদম কষি থাকবে, তাই আমার গালে পড়লে আমার সেই জিনিস দিচ্ছে না, এরকম কটমট করে আওয়াজ হলে।
হ্যাঁ, রসুন ছড়াবো।
আর
ও বা, আমি তোমার যেগুলো দিছি ওইগুলো ছাড়াতে লাগবে।
আচ্ছা।
হাঁপিয়ে যাচ্ছে কেন?
প্রত্যেক দিন বলে আর লাগবে না, এতে
রসুনের দাম বেশি বলে ওইরকম বলে। তুমি তা
হুম
না না, আসলে রসুনগুলো ছোট না,
হুম, এই রসুন ছোট না,
না না, যথেষ্ট ছোট না।
এই রসুনই ভালো ছোট।
বাবা চিন্তা করে দামের জন্য, যাই একটু দুটো কম দিলি যদি হয়।
হ্যাঁ,
ছেলে ভালো তো,
আমি কমই দিই।
সংসারী ছেলে না, সংসারী ছেলে না।
একদিন মা এই চাওড়া চিংড়ি শুধু ঝোল করে খাবো।
আমি ওইটাই আমার খুব ইচ্ছা, আমি বলতে পারিনি
কেন বলতে পার না?
না,
তোমার তাহলে চিন্তা করো,
কেন না বল, না না ওই বলতে পারিনি এই কারণে।
তোমার বা কষ্ট করে তা খাওয়ার কথাটা বলতে পারো না।
পলাশ ওই মাছ ঝোল পছন্দ কর না, ওই জন্য কি
ওর সঙ্গে তোমার কি? তুমি আচ্ছা পরের সাথে হবে, আজকে তো সরঞ্জাম সব কাটা হয়ে গেছে।
না, আচ্ছা,
আমার চিংড়ি মাছের ঝোল আমার খুব ভালো লাগে।
ও যে ভাত খাওয়াই যায়, ওর কথা ছাড়ো না।
হ্যাঁ,
ও এই কুমড়োর দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করে দেবো, দেখ বাবা, অর্ধেক তরকারি ওর লাগবে।
তা হোক, করে দেবো।
আমার চিংড়ি মাছের ঝোল হলে মাংস ফেল না।
এইগুলো কিন্তু নিচ্ছি না এই ছোট পুঁই শাক, কারণ ওর সঙ্গে ডাঁটা দিলে ঠিকঠাক যেন আমার পছন্দ নয়।
হুম, না, হ্যাঁ,
ডাঁটাগুলো ছাগলেরা, আমরা এই যে ডাঁটা ছাগলের বলছি, অনেকে কিন্তু বলবে ওই বাবা কত টাকা দিয়ে কিনে খাচ্ছি, আমরা এই যত্ন করে খাই। সত্যি কথা বলতে যে কোনো জিনিস কিনে আনলে বাড়িতে না হলে সেইটা হয়ে যায়, কিন্তু এখন যেহেতু চারিদিকে ছড়াছড়ি, কত খাবো,
আমাদের না থাকলেও আমরাও যত্ন করে খাতাম, কত খাবো। আবার এখন পুঁই শাকের মাদা দিচ্ছি, দিয়ে চারা বের করে লাগাইছি, সে পুঁই শাকে ডোক ছাড়বে এক্ষুনি, সেচ দিচ্ছি মানে ডোক ছাড়বে।
নতুন পুঁই শাক খাবো।
তাহলে আমরা কত বেশি খাবে কি আবার।
বেগুনের যা দাম মা, তা দেখো এই বিক্রি করলে কেজি দুই মনে উঠে,
হুম।
হ্যাঁ, আরো আছে না এই গাছে তুলি।
আরও তো তুলিনি।
তাহলে এমনি 30 টাকা করে হলেও তো সেই 60 টাকা।
তবে এবার বুঝলো বৌমা, এবার যাই বলো তোমার শাশুড়ি যা বাগানটা কিন্তু দারুণ করেছে।
হুম হুম আমার শাশুড়ি প্রত্যেক বছর বাগান ভালো করে। আমার শাশুড়ি আগের বছর মোটর পাইনি, ওই পাম্প পাইনি, হচ্ছে জল হাতে করে বয়ে দিলে বাগান হয় না। এবছর পেয়েছে, মন খুলে জল টল দিতে পারছে, ওই জন্য হচ্ছে। ওই
বাগানটা আমি 12 মাসের জন্যই করি। দেখো আগে আমার কত বেগুন চাষ, উচ্ছে চাষ, কুমড়ো চাষ, লঙ্কা চাষ করতাম না, তা আমরা ছ্যামতে ছেঁচে করতাম। খালে ঘাল্লা কাটা থাকবে আর ছ্যামতে ছেঁচে জল তুলে দেবো। আর দিচ্ছি নি বল কুমড়ো।
না না, ওতে একটা দুটো আলু দিলে হয়ে যাবে, ওই জায়গাটা আবার একসঙ্গে হয়ে যাবে।
না ও ঠিক আছে। হুম।
হ্যাঁ
সকালে এক রাউন্ড করে খাওয়া হয়েছে, কিন্তু তার মধ্যে বাবা আবার বলছে একটুখানি চা করো, কাটবা পরে, আগে খেয়ে না, ঠান্ডা হয়ে যাবে।
এই না
ও বাবা, ওর খিদে পাচ্ছে না,
কইছে
না তখন একবার বললো কিন্তু আমার খিদে পাচ্ছে না,
ওর ঠিক নেই।
ও কখন কি বলে ও ঠিক নেই।
তা বললো আবার বিস্কুট বিস্কুট খা ভিজিয়ে, তাহলে বিস্কুট খেয়ে খিদে মারে।
তাও তো ঠিক। হ্যাঁ
ম্যাগিটাকে ওই সমস্ত ওর খেতে দেওয়া হয় না খুব একটা, ওটা মাঝে মধ্যে অনেকদিন পর পর ওইটার বায়না করে, তো ও আবার ওইটা নিজে বানিয়ে নিতে পারে। কালকে রাত্রে কি বলছিল বলো তো মা তোমার?
বলে
বৃহস্পতিবার দিন ঠাম্মা মাংস নিয়ে আসবে, আমি রান্না করে সবার খাওয়াবো।
খাওয়াবো।
হাটের তো ঠাম্মা মাংস নিয়ে আসলে, ও মা বুঝলে আমি বৃহস্পতিবার দিন মাংস রান্না করে সবার খাওয়াবো। বড় রাঁধুনি।
হুম,
একদিন বাবা রান্না করবে তো সবাই খাবো।
হুম।
বাবা তো পাড়া রান্নি।
হ্যাঁ
না তবে কি জানো বৌমা রান্না ভালোই করে, বা তুমিও খারাপ ভালো করো, কিন্তু হাত পাল্টে এক একদিন এক একজন রান্না করলি তার একটা আস্বাদ অন্যরকম মনে হয়, আর কালকে চেয়ে আজকের একটা অন্যতম খাচ্ছি, এই হচ্ছে সমস্যা।
হুম হুম
তাছাড়া রান্না সবাই ভালো করে, সেটা তো অস্বীকার করার জায়গা নেই।
অস্বীকার করার জায়গা নেই।
আহ সত্যি ঠান্ডার সময়
বাবার মনে হয় চাটা ভাল লাগেনি,
হ্যাঁ
চা খাইয়ে একটু না না
চিনি কম তো,
বুঝলো।
চা খাইনি
চিনি কম দিয়েছে না?
হেব্বি চা, আমার এরকম চা ভালো লাগে। চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি, চিংড়ি মাছগুলো তাড়াতাড়ি কাটা হয়ে গেলে পাঁচ চাপিয়ে দেবো তরকারি।
সব কেটে কুটে একদম ধুয়ে কমপ্লিট।
আদা আদা এবছর কচুমুখি কম করুতে আর রোবো, তবে আমি আদা রোবো বেশি করে, সারা বছর আদাটা লাগে খুব, আর আদার দাম।
এর মধ্যে লবণ হলুদ দিয়ে নিলাম চিংড়ি মাছে। বুঝতে পারিস এবছরের বাগান যা হবে, মানে প্ল্যান এবছর যা যা ফেল হয়েছে সামনের বছর সব সাকসেস হবে। সব চিংড়ি ছোট বড় একসঙ্গে ভেজে নেব। আর এদিকে মশলাপাতি তো আগেই বাবা ছাড়িয়েছে, মা একটু রেডি করছে।
আমি এই যে ধনে পাতাটা
আর
পরিষ্কার করে দিচ্ছি।
এদিকে একদিকে ভাত হচ্ছে, একদিকে কড়াই বসিয়ে তেল দেওয়া। এখন এই চিংড়িগুলো ভাজবো। অনেকটা কিন্তু চিংড়ি,
5টা করে।
ছোট বড় একসঙ্গে ভেজে নিয়ে বেছে নিতে হবে।
যখন একটু বেশি পড়ে তখন একটু বেশি করে খেয়ে নেবো,
হ্যাঁ, যখন কিনে আনবে তখন কম খেতে হবে।
তখন গুনে গুনে খাবো। আর যখন মারিয়ে আনবো তখন একটু বেশি খাবো। তাও ঠিক কথা।
সবাই যা চিংড়ি মাছ পাচ্ছে, মানে প্রচুর পরিমাণে, কাঠটা কে নেবে এরকম একটা ব্যাপার। আমাদেরও অনেকে বলছে চিংড়ি মাছ কিনবে, এখন আমাদের তো আছে আর কিনবি না, না থাকলে তখন কেনা লাগে। চিংড়িটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। হালকা করে একটু ভেজে নিলাম। আর আজকে কিন্তু কোনো ধোঁয়া হচ্ছে না, মাঝে মধ্যে এত ধোঁয়া হয় কাঠে, কেন তো কি জানি। কড়াইয়ে আবারও একটু তেল দেবো। এবারে কুমড়োর তরকারিটা এপাশে চাপাবো। তেলে একটু শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা, একটু পেঁয়াজ কুচি, রসুন থেতো করা, একটু আদা। মশলাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। মশলাটা রেডি। এবার টমেটোটা পুরো ভাজা হবে না, তার আগেই কুমড়ো পড়ে যাবে।
কাশি লাগছে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা। অনেকদিন পরে কুমড়ো রান্না হচ্ছে, তাই না?
হ্যাঁ,
আর যাই বলুন, আমাদের এই যে খাওয়ার অভ্যাস, এইটা যেন একটা অভ্যাসও দাঁড়িয়ে গেছে। অন্য কিছু হলে ঠিকঠাক খাবার হয়, সেই মাছের ঝোল টোল আগের দিন ভাঙাল মাছ কচুরমুখী দিয়ে যা তৃপ্তি করে খেলো, মাছের ঝোল পাতেই নিল না, এক পিস মাছ তুলে নিল। তো এটা দেখতে ভালো লাগে, ওই জন্য যে যা খায় যেমন খায় সেইভাবে করি। আর এই পেঁয়াজ রসুনের কথাটা যদি বলেন, আমাদের কিন্তু এইভাবেই ভালো লাগে। হলুদ গুঁড়ো আর লবণ দেবো, দিয়ে কুমড়োটাকে ভালো করে কষাবো। এপাশে আরেকটা কড়াই বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। একটু তেলে গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, থেতো করা রসুন। এই পাশে পুঁই শাকের ডিমটা চাপাবো, কাঁচা লঙ্কা। এবারে পুঁই শাকের ডিমটা দেবো। এক কড়াই হয়ে গেছে, কিন্তু এটা কমে যাবে। কুমড়োর মধ্যে এবার একটু চিনি দেবো, না দিলে হবে না, মিষ্টি লাগবে না, কুমড়ো দেখেই বোঝা যাচ্ছে। এই চিংড়িটা দেবো, একদম বড় সাইজের বেছে নেওয়া হয়েছে, সেইগুলো এর মধ্যে দেবো। এবার হালকা একটু নেড়ে চেড়েই এটা জল দিয়ে দেবো। ধনে পাতা কুচি এটাও দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, এটাকে মিশিয়ে জল দিয়ে দেবো, আর বেশিক্ষণ ফোটাতে লাগবে না, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। এদিকে ঢাকাটা খুলে নিয়েছি, অনেকটাই কমে গেছে। এবার লবণ দেবো, একটু হলুদ গুঁড়ো, এর মধ্যে চিংড়িটা দেবো, এক ভাগ চিংড়ি পুঁই শাকের ডিমে, আর এইটা রাখা হয়েছে, এটা বেগুন মাখা হবে, বাবা যা বললো। তো এবার এটা মিশিয়ে দিলাম, আস্তে আস্তে রান্না হতে থাক, আরও কমে যাবে, ভাজা ভাজা হবে। একেবারে একটু জিরে গুঁড়ো আর ধনে পাতা এটাও দিয়ে দিলাম, হতে থাক, ঢাকা দেবো।
তরকারিটা কমপ্লিট।
তরকারি কমপ্লিট।
হ্যাঁ
মোটা মোটা চিংড়ি মাছ দিয়ে ঝোল, আর ঝোল মারতে হবে না, সব তো সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
আর ওই কুমড়ো ঘন্ট হয়ে গেলে ভালো লাগবে না, তুমি নামিয়ে দাও। তেজপাতাটা আগের থেকে বাদ দিলে কেন? ওর কাজ হয়ে গেছে।
ওর কাজই। বেগুনটা এবার পুড়িয়ে নেই।
বেগুন কত দূর ছাড়ানো,
হয়ে গেল।
তো সেই যখন দিলে তো আজকে যেন বড্ড কম দিলে।
হ্যাঁ, বেগুন এত তুলে না দিয়েছে কম দিয়ে।
চিংড়ি মাছ তো মাখালে যা লাগবে না। আর সেই এদিকে দেখুন এক ঝুড়ি একেবারে পুঁই শাকের ডিম একদম একটুখানি হয়ে গেছে কমে। আমরা সবাই ভয় পাচ্ছিলাম কতটা হবে, তার ঠিক নেই। তো এবারে উঠিয়ে নেব। চিংড়ি দিয়ে রান্না একদম সবাই মিলে চেটে পুটে খাওয়া হয়ে যাবে। এদিকে সেই যে পুঁই শাক রেখেছিলাম, কুমড়োর খোসা টোসা সব ব্যাট দিয়ে সেদ্ধ করতে দেওয়া হয়েছে। এইগুলো ছাগলের জন্য, এগুলো হতে থাক। ভাজা লঙ্কা লবণ দিয়ে মেখে পেঁয়াজ কুচি দিয়ে এবার এর মধ্যে সর্ষের তেল পড়বে। বাবুর অল্প করে একটু মাখিয়ে দিই। হ্যাঁ, এটা না তুমি এটা খেতে লাগো। এবার এইগুলো সব একসঙ্গে মাখা। সবাই ভাত থালা নিয়ে বসে আছে, কতক্ষণ আমি এই রেসিপিটা দেবো। হ্যাঁ,
দাও না
দুজন তিনজন।
দারুণ
থালাই দিবে, তা সে
আমি বাবার আগে দেবো।
হুম,
দাও থালাই দিবে।
বাবা বেগুন গলা খাওয়ার কথা বলেছে।
দারুণ টেস্ট।
দারুণ
দারুণ টেস্ট।
ভাজা ঝাল আছে না এরকম একটা একটা দিও,
হ্যাঁ হ্যাঁ একদম। এই না মা, একটা নাও, লাগবে তো।
ব্যাস।
দিলি লাগবে আমার, না দিলি লাগবে
বাবু কেমন খাচ্ছে? এই একটু নিলে না তো? এই নেই, আমার নেবে না।
না, আর হবে না।
আচ্ছা আমার থেকে দিচ্ছি, এটা থাক।
আমি তো গোড়া গোড়া দিয়ে খাবো, তরকারি খাবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আহ কি শান্তি।
না ঠিক আছে।
দারুণ হয়েছে কিন্তু।
চিংড়ি পড়েছে না? সকালের খাওয়াতে কিন্তু বেশি কিছু লাগে না। হ্যাঁ,
এইটা খাওয়াই যেত।
উপরি এগুলো সব।
হুম,
সকালে খাওয়া পরে গোলা গেল।
হবে বেগুন পোড়া দিয়ে ভাত খাওয়াই যেত।
হেবি স্বাদ বেগুন আর চিংড়ি।
শুধু তো চিংড়ি মাছ গলা খেলে না, শুধু চিংড়ি মাছ গলা তো খেলে না।
শুধু চিংড়ি মাছ গেলা জীবনে প্রচুর খাইছি, তুমি তো খাও ঠাকুরদা।
না
হ্যাঁ
বাবু পুঁই শাকের ডিম খাচ্ছে, ভাবা যায়?
আমার খেতাম তো পিয়ালি থাকতে
সবই তো খাচ্ছে, পিয়ালি থাকতে খেত।
এখনো খাচ্ছে।
শাকের বিড়িটাও কিন্তু দুর্দান্ত লেগেছে বৌমা।
খেয়ে যাবো
হুম,
একটা খাচ্ছে, তুমি পরে খাচ্ছি, পরে খাচ্ছে।
খেয়ে যাবো কেমন?
আমার মুখে বেগুনের ভাত ওইটা আবার দিয়ে দিচ্ছে,
দুটো স্বাদ একসঙ্গে।
একসঙ্গে ভালো।
হেবি।
আজকে চিংড়ি মাছের উপরে সব পদগুলো দুর্দান্ত
হ্যাঁ
দুর্দান্ত। সবচেয়ে বেশি তিনটে তরকারি খাওয়ার পরে কাকে নাম্বার দেবে কোন তরকারিটা, সেটা
কোনোটাই খারাপ মনে হচ্ছে না, কেননা বেগুনগুলো খাওয়ার পরে ভাবছিলাম পুঁই শাকের বিটুলি অত ভালো লাগবে না, কিন্তু হেভি লেগেছে,
দারুণ।
চিংড়ি দিয়ে মাখা, তারপরে কাঁকড়ার শাঁস বের করে বেগুন পোড়া।
হ্যাঁ, কাঁকড়ার শাঁস মাখাটাও খেতাম, মানে খেয়েছি আর কি।
হেভি। আজকে কোনটা ছেড়ে কোনটা খাবো?
হুম।
বাবু খাবে না খাবে না করতে করতে সবই খেলো।
তাহলে নেবো।
এইটা আমার ভালো লাগলো।
হ্যাঁ
হ্যাঁ,
আমি এবারে পুঁই শাকের ডিমে যাচ্ছি,
যা,
দারুণ বুঝলে বৌমা।
ভালো লাগবে তো চিংড়ি দিয়ে রান্না না।
হুম,
কুমড়োটাও হয়ে রসগোল্লার মতো হেভি।
ভাত নাও, ভাত নাও বাবা, বাবার ভাত
বাবা
এই সগিলে খাওয়া কত ভাত নেবো গো।
পুঁই শাকের ডিম সত্যি এই পরের সঙ্গে থাকলেও আমার খাওয়া যাবে।
ও পুঁই শাকের ডিম খাওয়াই যাবে না আমার এখন কুমড়ো
কুমড়ো না।
আজকে তিন পদে খালাম বৌমা, কোনো পদের
হুম হুম
কোনো সমস্যা নেই।
মানে কি নাম্বার দেবো আমি তো ভেবে পাচ্ছি না।
হ্যাঁ কোনো তোমার কুমড়োর তরকারি একটু দেবো?
সব পদগুলো একটু ঝোল দাও।
কুমড়োর ডাকা
কোনো জায়গা আছে আমার কাছে।
বাবা নাম্বারিং করতে পারছে না কোন পদে কি দেবে।
ব্যাস ব্যাস, আর না,
ঠিক আছে না না।
ব্যাস। আজকে সত্যি খাওয়া বাড়ির সবজি আনাজের একটা টেস্ট অন্যরকম।
বাবু কুমড়োর তরকারি না
খেতে খেতে সবজি টাটকা তুলে জ্যান্ত মাছ ধরা মাছ দিয়ে রান্না করলে এ তেল মরিচ মশলা কম দিলেও এর একটা আস্বাদ অন্যরকম।
যখন জালে পড়ে চটাং চটাং করে, কি মজা।
দারুণ। এরম চিংড়ি মাছ না হলে শান্তি নেই।
হ্যাঁ।
বাবু আর কিছু নেবে? বাবা পেট ভর্তি?
পেট ভর্তি।
তো ভালো হয়েছে। সকালের খাওয়া দাওয়া একদম কিন্তু জমজমাটি হয়ে উঠেছে। সবাই বেশ তৃপ্তি করে সকালের খাওয়াটা কমপ্লিট করলাম। এটাকে সকাল বলবো না দুপুর বলবো জানি না, এই খাওয়া হলো কখন খিদে পাবে তারও ঠিক নেই। তো আজকে পর্বটা আমরা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।